হচ্ছে মানে খবর করছি, কার পারমিশন নিতে হবে? আমি বাইরে খবর করছি, পশ্চিমবঙ্গ সরকারের অ্যাক্রিডিটেশন প্রেস কার্ড হোল্ডার, কার পারমিশন নেব আমি? যারা আপনি জানুন না, তাদের পারমিশন নষ্ট হতে পারে। এখানে বাইরে করছি
একটা জেল গেটটার সামনে করছেন
কেন? আমরা তো জেলের গেটের বাইরে আছি।
না? না, কি সমস্যা আছে?
না না, আমরা তো জেলের গেটের বাইরে করছি, আপনি আমাদের বাধা দিচ্ছেন কেন?
না না, তা বাধা দিচ্ছে না, আমি বলছি প্রেস থেকে এসছেন তো একটু বলুন।
আমরা প্রেস, হ্যাঁ, আমাদের ফ্রিডম, এবং আপনাকে তো দিতে হবে আমাদের ফ্রিডম। আমরা তো ভেতরে যাইনি।
না না, করুন।
না, বাইরে তো আমরা করতে পারি, ভিতরে তো করতে পারি না।
বলুন আপনি কি বলতে
ভিতরে
না না, কিছু বলছি না, আমি বলবো এখানটায়
এইখানে করছি, আমি তো রাস্তায় দাঁড়িয়ে।
না না, বাইরে রোড তো, রোডের উপরে তো আপনারা বারণ করতে পারবেন না।
আমি তো জেলের সুপারের সাথে কথা বলতে গেছিলাম, উনি বলতে পারলেন না, উনি বললেন যে এসডিওর সাথে কথা বলবেন।
আমি বাইরে ডিউটি আছে তো, বাইরে জিজ্ঞাসা করছি আপনারা।
এই তো আমাদের
না না, আমাদের তো প্রেস।
किया है तो उस पर जांच पड़ताल करना चाहिए। वहाँ तो भीतर में सी सी टी वी लगा रहता है, कैसे गया, क्या किया, नहीं गया, वो तो बताना चाहिए ना। वो तो उसको तो ऐसे बोल देने से सुसाइड कर लिया तो मान जाते हैं, कैसे मान जाएंगे? हमारा लड़का को तो मारा गया है ना।
আমরা এই মুহূর্তে উপস্থিত হয়ে গেছি ব্যারাকপুর বিশেষ সংশোধনাগার, যেটা ব্যারাকপুরের পুরনো কোর্টের পাশে রয়েছে। এই ব্যারাকপুর বিশেষ সংশোধনাগারে একজন বিচারাধীন বন্দির মৃত্যু হয়েছে। এই মৃত্যুর দায় কার? এর প্রশ্নের উত্তর খুঁজতেই আমরা কিন্তু একদম সরাসরি চলে এসেছি ব্যারাকপুর বিশেষ সংশোধনাগারের সামনে। এবং এখানে এসে আমরা এখানকার যিনি জেল সুপার আছে তার সঙ্গে কথা বলার চেষ্টা করেছিলাম। তিনি কিন্তু বলেছেন যে তিনি এই বিষয়ে কিছু বলতে পারবেন না, যা বলার ব্যারাকপুরের এসডিও সাহেব বলবেন। এবার এই ঘটনাটা জানার পরে আমরা ঘটনাটা নিয়ে একটা অন্তর্তদন্ত শুরু করি। আমাদের কাছে অত্যন্ত অমানবিক মনে হয়েছে, কারণ এই যে যে সংশোধনাগার, একসময় যার নাম ছিল জেল, সংশোধনাগার মানে হচ্ছে এখানে যে যারা অপরাধ করুক বা পুলিশের হাতে ধরা পড়ে, অনেক অপরাধ না করেও ধরা পড়ে, যাদের জামিন হয় না তাদেরকে কিন্তু এই জেলের মধ্যে রাখা হয়। এবং এই জেলের প্রত্যেকটা একটা সেল আছে, সেই সেলের মধ্যে অনেকজন, প্রায় কুড়ি পঁচিশ জন করে একটা সেলে বন্দি থাকে। এবার এখানে যে ঘটনাটা ঘটেছে, গত ষোলো আট দু হাজার চব্বিশ তারিখে বেলঘরিয়া থানার পুলিশ আড়িয়াদহের বাসিন্দা, অধুনা আদি বাসিন্দা হচ্ছে বিহারের নীতিশ কুমার সাউ, এই নীতিশ কুমার সাউকে গ্রেপ্তার করে বেলঘরিয়া থানা ষোলো আট দু হাজার চব্বিশ তারিখ। কেন গ্রেপ্তার করে? তাকে গ্রেপ্তার করেছিল যে তার স্ত্রী আত্মহত্যা করে মারা গেছিলেন, সেই জন্য আত্মহত্যা প্ররোচনার দায় তাকে মারা, সে গ্রেপ্তার হয়। এবং গ্রেপ্তার হয়ে তাকে যখন ব্যারাকপুর আদালতে তোলা হয়, এবং সেখানে তোলার পরে কিন্তু ব্যারাকপুর আদালত থেকে বিচারক তাকে জেল হেফাজতে পাঠান। জেল হেফাজতে পাঠান এই কারণে মানুষকে, জেল হচ্ছে একটা নিরাপদ জায়গা। এবং দেখবেন বহু ক্ষেত্রে আইনজীবীরা তাদের মক্কেল যারা থাকে তাদেরকে পুলিশ হেফাজতের চাইতে জেল হেফাজতে বেশি দাবি করে। কিন্তু এখানে একজন বন্দী যে নীতিশ কুমার সাউ, সে দেখা গেল পনেরো নয় দু হাজার চব্বিশ তারিখ সকালবেলা ছটা থেকে সাড়ে ছটার সময় এই যে সেলের সে ছিল সেই সেলের মধ্যেই, এটা তার অ্যাডভোকেট এবং তার পরিবারের লোকের কথা, সেই সেলের মধ্যেই তাকে গলায় গামছা দিয়ে নাকি ঝুলতে দেখা যায়। এবং তারপরে এটাকে এই জেল কর্তৃপক্ষ বারাকপুর থানাতে জানায়, ব্যারাকপুর থানাতে জানায় যে এখানে একজন আত্মহত্যা করেছে। আমাদের এখানে একটা খুব বড় প্রশ্ন যে এখনো কিন্তু এই নীতিশ কুমার সাউয়ের যে মৃত্যু, সেই মৃত্যুটা কিন্তু অত্যন্ত রহস্যপূর্ণ মৃত্যু। কারণ এখনো কিন্তু ময়না তদন্তের কোনো রিপোর্ট প্রকাশ হয়নি। ময়না তদন্তের রিপোর্ট প্রকাশ হওয়ার আগেই কিভাবে বলতে পারেন যে সে আত্মহত্যা করেছে? এক নম্বর। দু নম্বর প্রশ্ন হচ্ছে যে জেলের ভেতরে অনেক সিসিটিভি রয়েছে, কিভাবে একজন বন্দী আত্মহত্যা করতে পারে? দু নম্বর। তিন নম্বর প্রশ্ন হচ্ছে যে আপনারা দেখবেন যে যেসব ঘরে তার যারা সহকারী বন্দী রয়েছে, সে যদি জেলে ওই ওপরে জানলার দড়ির রডের সাথে দড়ি বাঁধলো, সেই ঘরের মধ্যে যে আরো কুড়ি পঁচিশ জন লোক ছিল তারা কি করছিলেন? তারা তাহলে কেন তাদের সহকারী বন্দীকে বাঁচাতে যায়নি? এবং এই জেলে যারা রক্ষী রয়েছেন তারা কি করছিলেন? যে একজন জেলের বন্দী জেলে তাকে নিয়ে আসা হয়েছে তাকে সংশোধন করার জন্য, সেখানে তিনি সংশোধন হলেন, মানে সংশোধন করার পরিবর্তে তিনি এখানে তার মৃত্যু হলো। হ্যাঁ বলুন, কি হচ্ছে? মানে খবর করছি, কার পারমিশন নিতে হবে? আমি বাইরে খবর করছি, পশ্চিমবঙ্গ সরকারের অ্যাক্রিডিটেশন প্রেস কার্ড হোল্ডার, কার পারমিশন নেব? যারা আপনি জানুন না, পারমিশন নষ্ট হতে পারে, বাইরে করছি। দেখুন, আমরা যখন এই খবরটা করছি আপনারা দেখছেন যে কারারক্ষীর পক্ষ থেকে এসে আমাদেরকে বাধা দেওয়া হচ্ছে যে আমরা খবর করছি তার অনুমতি নিয়েছি কিনা। আমরা জেলের বাইরে খবর করছি, এখানে তো আমরা ভেতরে নেই, আর জেলের ভেতরে কি ঘটছে না ঘটছে সেটাও আমরা তুলে ধরছি না। আমরা বলছি যে একজন বন্দী সে জেলের মধ্যে ছিল, সে কিভাবে মারা গেল এটা জানতে চায় বাংলার জনগণ। কেন তাকে এত নিরাপত্তা রক্ষী থাকার পরেও কিভাবে তার এই নীতিশ কুমার সাউয়ের মৃত্যু হলো, এটা কিন্তু একটা বিরাট বড় প্রশ্ন দেখা দিয়েছে। এবং এই ঘটনাটা নিয়েই আমরা অন্তর্তদন্ত শুরু করেছি। সকাল সাড়ে ছটার সময় যদি সে মারা যায়,
এই এই এখানটা জেল গেটটার সামনে করছেন?
কেন আমরা তো জেলের গেটের বাইরে আছি।
না না, কি সমস্যা আছে? মানে না না, তা বাধা দিচ্ছে না, আমি বলছি প্রেস থেকে এসছেন, সেটা বলবেন।
না না, আমরা তো জেলের গেটের বাইরে করছি, আপনি আমাদের বাধা দিচ্ছেন কেন? আমরা প্রেস, হ্যাঁ, আমাদের ফ্রিডম এবং আপনাকে তো দিতে হবে আমাদের ফ্রিডম, আমরা তো ভেতরে যাইনি।
ও না না, সে করুন।
না, বাইরে তো আমরা করতে পারি, ভিতরে তো করতে পারি না।
বলুন আপনি কি বলতে চাইছেন?
ভিতরে
না না, কিছু বলছি না, আমি বলবো এখানটায়।
এইখানে করছি, আমি তো রাস্তায় দাঁড়িয়ে।
না না, বাইরে রোড তো, রোডের উপরে তো আপনারা বারণ করতে পারবেন না।
আমি তো জেলের সুপারের সাথে কথা বলতে গেছিলাম, উনি বলতে পারলেন না, উনি বললেন যে এসডিওর সাথে কথা বলুন।
বাইরে ঠিক আছে তো জিজ্ঞাসা করছি আপনারা।
না না, আমাদের তো প্রেস, আমরা খবর করতেই পারি, আমরা জেলে ভিতরে করতে পারবো না, ওইটা আলাদা কথা।
দেখুন, যে ঘটনাটা নিয়ে আমরা অন্তর্তদন্ত শুরু করেছি, এই ঘটনাটা যদি প্রকাশ পেয়ে যায় তাহলে কিন্তু খুব বড় ঘটনা ঘটে যাবে। যে জেলের মধ্যে আমরা অনেকবার দেখি জেলের মধ্যে অনেক বন্দির মৃত্যু হয়, প্রশ্ন ওঠে না। অনেক সময় মিডিয়ার যারা থাকেন তারা সেভাবে এটাকে প্রচারের আলোতে নিয়ে আসে না। কিন্তু আমাদের প্রশ্ন একটাই যে কিভাবে জেলের মধ্যে একজন বন্দি আত্মহত্যা করতে পারে? তার পরিবারের লোক কিন্তু অন্য কথা বলছে। তার পরিবারের লোক বলছে যে তার কাছে নাকি টাকা চাওয়া হয়েছে। এটা আমাদের অভিযোগ নয়, তার পরিবারের লোকের অভিযোগ। এমন তো নয় যে তাকে ওখানে মেরে তারপর ঝুলিয়ে দেওয়া হয়েছে, সবটাই তদন্তে উঠে আসবে। আমরা এখানে যে প্রশ্নগুলো আপনাদের সামনে আমরা করতে চাই সেটা হচ্ছে যে এই যে নিরাপত্তা, এত বড় নিরাপত্তা রয়েছে, সেই নিরাপত্তার ভেতরে কিভাবে একজন মানুষের মৃত্যু হতে পারে? এই যে নীতিশ কুমার যে মারা গেছেন, বিহারের বাসিন্দা, তার আজকে কাজ চলছে, যেহেতু পনেরো তারিখ মারা গেছিল, আজকে তার কাজ চলছে। এখনো ময়নাতদন্তের রিপোর্ট আসেনি। আমরা আজকের প্রথম কিস্তিতে আপনাদের কাছে তুলে ধরছি যে ব্যারাকপুর বিশেষ সংশোধনাগারে একজন বন্দির, বিচারাধীন বন্দির মৃত্যু হয়েছে, রহস্য মৃত্যু। এ মৃত্যুর দায় কার? এটা হচ্ছে আমাদের এক নম্বর প্রশ্ন। দু নম্বর প্রশ্ন হচ্ছে যে আপনারা যদি এটার প্রতিবাদ করতে চান, বাংলার মানুষকে জাগরুক করতে চান, তাহলে আমাদের এই খবরটাকে আপনারা বেশি বেশি করে শেয়ার করুন, যাতে মানুষের কাছে পৌঁছে যায়, মানুষ যাতে জানতে পারে যে একজন মানুষের জেলখানা হচ্ছে সবচাইতে নিরাপদ জায়গা, সেই জেলখানার মধ্যে কিভাবে মানুষ আত্মহত্যা করে মারা যায়, এটা কিন্তু খুব বড় প্রশ্ন। তাহলে এখানে যে শয়ে শয়ে কারারক্ষী রয়েছে, এখানে জেল সুপার রয়েছেন, এখানে জেলের আরো যারা ওয়ার্ডেন রয়েছেন, তারা কি করছিলেন? এই প্রশ্নগুলো আমাদের রয়েছে, প্রশ্নগুলো আমাদের থাকবে। আমাদের প্রতিবেদক সুরেন্দ্র কুমার সিং, শম্ভু রায়, ইমরান খান, এরা কিন্তু গোটা ঘটনা নিয়ে ময়নাতদন্ত করছে। আমরা শোনাবো আপনাদেরকে তার পরিবারের লোক কি বলছে, তার আইনজীবী কি বলছে, সবটা রহস্যজনক। এবং এই রহস্য উন্মোচনের জন্যই কিন্তু আমাদের এই প্রতিবেদন, যে সে সাড়ে ছটায় মারা গেছে, তার বাড়ির লোককে খবর দেওয়া হয়েছে দেড়টার সময়। কেন এতটা টাইম নেওয়া হলো? কেন বলা হলো এখনো ময়নাতদন্ত রিপোর্ট আসার আগেই যে সে আত্মহত্যা করেছে? একজন জেল বন্দি যাকে সংশোধনাগার নাম দেওয়া হয়েছে, সংশোধনের জন্য আনা হয়, তার কেন মৃত্যু হবে? দেখুন, আমাদেরকে যেই বাধা দেওয়ার চেষ্টা করুক না কেন, আমাদের লড়াই সত্য প্রতিষ্ঠার জন্য, আমাদের লড়াই কোনো বাবুদের কাছে আমাদের লেজুর বাধা নয়। আজকের দেখুন সেই চাঞ্চল্যকর খবর, দ্বিতীয় পর্বে অপেক্ষা করুন যে ময়নাতদন্ত রিপোর্টে কি আসছে এবং কি ঘটনা ঘটেছে, আমরা কিন্তু তার পুরোটা তুলে ধরবো। এখানকার জেল সুপার, তার সঙ্গে আমরা কথা বলার জন্য যোগাযোগ করেছিলাম, তাকে আমাদের প্রেস কার্ড পাঠিয়েছিলাম, তিনি আমাদের প্রেস কার্ড দেখে তার প্রতিনিধি মারফত শুধু এটুকুই বলেছেন যে যা বক্তব্য রাখার এসডিও বলবেন, আর উনি শুধু ওই যে মারা গেছেন তার নাম আর বাবার নাম বলতে পারেন।
আপনাদের সামনে পুরো তুলে ধরছি ঘটনাটা, আপনারা দেখুন, খুব রহস্যজনক, খুব চাঞ্চল্যকর, মানুষকে কিন্তু জাগরুক হওয়ার জন্যই আমাদের এই প্রতিবেদন। দেখুন আজকের সেই প্রতিবেদন।
किया है तो उस पर जांच पड़ताल करना चाहिए। वहाँ तो भीतर में सी सी टी वी लगा रहता है, कैसे गया, क्या किया, नहीं गया, वो तो बताना चाहिए ना। वो तो उसको तो ऐसे बोल देने से सुसाइड कर लिया तो मान जाते हैं, कैसे मान जाएंगे? हमारा लड़का को तो मारा गया है ना, ऐसे कैसे मानेंगे कि हमारा लड़का सुसाइड किया है? कितना अच्छा लड़का था, एक महीना से रह रहा था, हाँ कोई दिक्कत नहीं था, हंसी खुशी से रह रहा था, और तब हमारा लड़का को बोलता है सुसाइड कर लिया। कैसे सुसाइड करेगा? वो जेल के अंदर में सेफ्टिक रहता है ना, सुरक्षित रहता है, तब हमारा लड़का को बोलता है सुसाइड कर लिया है। हाँ, इसको न्याय मिलना चाहिए हमारा। और क्या बोले, हम गरीब आदमी हैं, लड़का को भेंट करके आए हैं।
बेटा बोल गया के लिए बेटा के मुलाकात के आया है देखने के लिए, का बात को गया है बेटा से बढ़िया से बोला है हमको, से कहे माई हम अच्छा है। अब कैसे पता तारीख के मर गया लड़का हमको हमको हमके दिखाना चाहिए, हमको वहाँ बच्चा के कैसे मरा से, बच्चा के दिखाना चाहिए कैसे बच्चा मर गया से।
हमको इंसाफ चाहिए, हमको इंसाफ चाहिए, हमको इंसाफ चाहिए।
न्याय चाहिए हमको बच्चा के। हमको तेरह तारीख के देख के बच्चा के आए मुलाकात करके बच्चा से आए हम तेरह तारीख के बच्चा हम हंस के हम हंस के बात करा है बच्चा हमको।
जेल में कैसे मर गया, हमको इंसाफ चाहिए,
और जेल में कैसे बच्चा हमको मर जाता है।
चाहिए।
দাদা, তোমার এক মক্কেল নীতিশ কুমার সাউ ব্যারাকপুর সাব জেলে বন্দী ছিল, তারপরে অকস্মাৎ খবর পাওয়া গেল যে সে জেলের মধ্যে নাকি তার মারা গেছে। কি হয়েছে একটু ঘটনাটা বলো।
ঘটনাটা হচ্ছে যে নীতিশ কুমার সায়ের বিরুদ্ধে তার শ্বশুর একটা অভিযোগ করে, কারণ তার নীতিশ কুমারের ওয়াইফ সুইসাইড করে, গুঞ্জা কুমারী। তো সেই সুইসাইড করে করার পরে সে নীতিশ কুমার তার শ্বশুরকে খবর দেয় এবং নীতিশ কুমারের শ্বশুর এসে, তারা আদতে হচ্ছে বিহারের বাসিন্দা, এখানে বেলঘরিয়াতে থাকে এবং বেলঘরিয়াতে নীতিশ কুমারের বাবার নিজস্ব বাড়ি আছে, কিন্তু ওদের বিহারেও বাড়ি আছে, বিহারেও থাকে, এখানেও থাকে। তো নীতিশ কুমার এখানে তার বউকে নিয়ে সংসার করতো। এমতো অবস্থায় তার বউ সুইসাইড করে, তখন নীতিশ কুমার তার শ্বশুরকে খবর পাঠানোর জন্য নীতিশ কুমারের শ্বশুর এখানে এসে একটা এফআইআর করে, যেই এফআইআর এর ভিত্তিতে বেলঘরিয়া থানায় তার এফআইআরটা হয় এবং যেই এফআইআর এর ভিত্তিতে বেলঘরিয়া থানার পুলিশ তাকে অ্যারেস্ট করে এবং ষোলো আট দু হাজার চব্বিশ থেকে সে জেসিতে ছিল, ব্যারাকপুর সাব জেলে ছিল। এবং তারপরে তার আমরা জামিনের যথারীতি আবেদন জানাই এবং দুটো জেসি খাটে, মানে চোদ্দোতে আঠাশ দিনের দিনেও আমরা যখন জামিনের আবেদন করি যথারীতি এই কোর্ট থেকে সেটা রিজেক্ট হয় এবং আমরা উপরের কোর্টে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলাম। তারপরে হঠাৎ করে পনেরো নয়তে খবর আসে, মানে এই মাসের পনেরো তারিখে হঠাৎ করে খবর আসে যে ছেলেটি জেলের মধ্যে সুইসাইড করেছে, আত্মহত্যা করেছে। এবং এই খবরটা দেওয়া হয় জেলের থেকে মোটামুটি একটা দেড়টা নাগাদ, অথচ দুপুর একটা দেড়টা নাগাদ খবর দেওয়া হয়, অথচ আমাদের কাছে খবর আছে যে কর্তব্যরত পুলিশের কাছ থেকেই আমার জুনিয়র এবং আমরা যারা সবাই আত্মীয়স্বজন যারা শুনেছে, সকাল ভোর ছটা বা সকাল ছটা থেকে সাড়ে ছটার মধ্যে সুইসাইডটা হয়েছে।
দুপুর একটা দেড়টা নাগাদ।
এরপরে পরবর্তীকালে এই সুইসাইড হওয়ার পরে পরে এর যে নিজের ভাই সুকেশ, সুকেশ সাউ, এই সুকেশ সাউ একটু দূরে ছিল, তার যথারীতি ঘটনাস্থলে আসতে দেরি হয়। কিন্তু পরবর্তীকালে দেখা যায় যে এই খবর পেয়ে যথারীতি তার মামা, মানে ছেলেটির মামা, আমার যে মক্কেল ছিল নীতিশ কুমার সাউ, এর মামা এবং আত্মীয় স্বজনরা জেলে যায়, গিয়ে দেখে যে হ্যাঁ সত্যি সুইসাইড করেছে। তখন তারা জেল কর্তৃপক্ষকে অনুরোধ করে, মানে বলা হচ্ছে বলা হচ্ছে সুইসাইড করেছে, মৃতদেহটা দেখতে পায় এবং সেখানে বলা হচ্ছে সুইসাইড করেছে।
সুইসাইড করেছে মানে মানে তার মৃতদেহটা দেখতে পায়
এখন যতক্ষণ না পোস্টমর্টম রিপোর্টটা আসছে আমরা কনফার্ম হতে পারছি না যে এটা সুইসাইড কি সুইসাইড নয়। সেটা পোস্টমর্টম রিপোর্ট আসার পরে বুঝতে পারবো যেটা সুইসাইড করেছে। মানে অ্যালিজলি সুইসাইড, মানে যেটা জেলের থেকে জানানো হচ্ছে যে যে এটা একটা সুইসাইড করেছে, জেল কর্তৃপক্ষ বলছে।
জানানো হচ্ছে, জেল কর্তৃপক্ষ বলছে।
তাদের বয়ান অনুযায়ী যদি ধরেও না যায় যে সুইসাইড করেছে, সেটা যদি ছটা থেকে সাড়ে ছটা হয়, অথচ খবর যাচ্ছে একটা থেকে একটা তিরিশ। পরবর্তীকালে তাদের মামা এবং আত্মীয় স্বজন যখন যাচ্ছে, গিয়ে পরবর্তীকালে দেখা গেল যে তারা তারা বলেছিল, অনুরোধ করেছিল যে তার ভাই আসছে, এর জন্য একটুখানি বডিটা একটুখানি রাখুন। তো তাদেরকে একটা তার মামাকে দিয়ে একটি কাগজে সই করিয়ে, যেটা আর কি আমাকে আমাকে যা জানানো হয়েছে সেটা হচ্ছে যে তার মামাকে দিয়ে একটি কাগজে সই করিয়ে তাকে মানে পোস্টমর্টমে পাঠিয়ে দেওয়া হয়। যদিও পোস্টমর্টমটি হয়েছে পরের দিনকে। এখন তারা তার ভাইয়ের জন্য ওয়েট করেন। পরবর্তীকালে সন্ধ্যাবেলায় তার ভাই এসেছিলো এবং তারপরে অন্যান্য যা কাজকর্ম করা সেগুলো হয়েছে।
আচ্ছা, এখানে একটা প্রশ্ন দাদা, তুমি তো খুব বর্ষিয়ান আইনজীবী, অনেক মামলা মকদ্দমা এই ধরনের করেছো। তো জেলে যে ব্যারাকপুর সাব জেল, এই সাব জেলে যে ভেতরে যে তাদের যে সেলগুলো আছে, এখানে কোনো কন্ডেম সেল নেই, একা থাকারও কোনো ব্যবস্থা নেই, অনেকের অনেক আসামির সঙ্গেই সবাই থাকে। তো এখানে কিভাবে সম্ভব যে সে গলায় দড়ি দিল, কিভাবে সম্ভব?
হ্যাঁ, প্রশ্নটা তো এটাই, প্রশ্নটা এখানেই উঠছে যে আমার যে আসামি সে একটি অভিযোগের ভিত্তিতে সে একটি অভিযোগের ভিত্তিতে তাকে সময় সময় মানে পুলিশ তাকে অ্যারেস্ট করেছে, তার এখনও জামিন হয়নি। আমরা জামিনের জন্য যথারীতি চেষ্টা করছিলাম। সে সাজাপ্রাপ্ত আসামি নয় এবং সে সাধারণভাবে আর পাঁচটা যে পাঁচজন যে সাধারণ কয়েদি থাকে তাদের সঙ্গেই তাকে রাখার কথা এবং আশা করি তাই রেখেছিল। এবং সেখানে যথা যথার্থ পরিমাণে সুরক্ষা ব্যবস্থা থাকা উচিত, সেখানে সিসিটিভি নিশ্চয়ই আছে। তাহলে এখন প্রশ্ন উঠছে, এবং আমাদের কাছে যা খবর আছে, ওখানে আসামিরা তো সাধারণত খুব ভোরবেলায় উঠে পড়ে, তারা উঠে তাদের যা প্রাথমিক কাজকর্ম করে সকালবেলা যা কাজ করার তারা করে নেবে, তাদের কাউন্টিং হবে ইত্যাদি ইত্যাদি ব্যবস্থা জেলের মধ্যে আছে। এখন তারপরে সে যে ছটা থেকে সাড়ে ছটার মধ্যে, মানে তখন এই গরমকালে ছটা সাড়ে ছটা যথেষ্ট আলো ফুটে গেছে দিনের আলোয়, একটি ছেলে সুইসাইডই হোক আর যাই হোক, আমি জানি না ব্যাপারটা কী ঘটেছে, সেটা পোস্টমর্টম রিপোর্ট আসলে বুঝতে পারবো। যদি ধরেও না হয় সুইসাইড করেছে, তাহলে কীভাবে সম্ভব?
পরিষ্কার।
তাহলে এখানে তাহলে আসামিদের নিরাপত্তাটা কোথায়? যদি মার্ডার হয়ে থাকে বা অন্য কোনো কিছু যদি ঘটে থাকে, তাহলে সেটাও আশা করি পোস্টমর্টম রিপোর্টে বেরিয়ে আসবে, সুইসাইড করলেও পোস্টমর্টমের রিপোর্টে বেরিয়ে আসবে। এখন ঘটনাটা যাই ঘটুক, কিন্তু এরকম একটা সকালবেলায় ছটা থেকে সাড়ে ছটার মধ্যে যেটা পুলিশ বলেছিল, সেখানে কি করে এ- এত ভর মানে ভরা জেলের মধ্যে একটি ছেলে সুইসাইড করতে পারে? এবং যেটা আমি শুনেছি সেটা হচ্ছে যে জেলের ওই আহ, ঘরের মধ্যে যে একটা জানলা ছিল, জানলার মধ্যে একটি রড ঢুকিয়ে সে গামছা দিয়ে নাকি সুইসাইড করেছে। এখন ঘটনা হচ্ছে যে তাহলে পরে আমরা অনেক সময় আমাদের আসামিদের পিসি চাওয়া হয়। আমরা বলি যে পিসি না দিয়ে জেসি দিন তাও ঠিক আছে, পিসি দেবেন না, কারণ আমরা পি- অনেক সময় দেখা যায় যে পিসিতে সুরক্ষিত বোধ করে না। তাহলে স- অপেক্ষাকৃত সুরক্ষিত জায়গা যদি জেসি হয়ে থাকে, তাহলে এরপরে আমরা জেসি চাইবো কিভাবে? যদি দেখা যায় যে জেসিতেও একজন আহ, যিনি অভিযুক্ত যিনি অভিযুক্ত তার মরে তার তার মৃত্যু ঘটছে, এবং কেউ যদি সুইসাইডও করতে যায়, সে সুইসাইড করবে কেন? তাকে আটকা সুইসাইড করার মতন পরিস্থিতি তৈরি হলে তাকে তো আটকানোর মতন যথেষ্ট ব্যবস্থা থাকবে, তার তার অন্যান্য সিকিউরিটি থাকবে।
আচ্ছা দাদা, এই যে আমরা ধরো এই ধরনের যে ঘটনাগুলো মানে জেলখানায় বা পুলিশ হেফাজতে যে সমস্ত মৃত্যু হয় মানে সরকারি ইয়েতে, সেখানে আমরা দেখি যে মানে ইনকোয়েস্ট করানো হয় মৃতদেহ। তো এই যে তোমার মক্কেল যে নীতিশ কুমার সাউ যে মারা গেলেন, তার মৃতদেহ কি ইনকোয়েস্ট করানো হয়েছিল?
ইনকোয়েস্ট তো স্বাভাবিকভাবেই করানোর কথা আশা করি হয়েছে, সেই রিপোর্ট আমার কাছে নেই, কিন্তু স্বাভাবিক নিয়ম অনুযায়ী তার ইনকোয়েস্ট করার কথা এবং সেটি মানে চার ঘন্টার মধ্যেই করার কথা। কিন্তু ঘটনা হচ্ছে যে সেটার কোনো পর্যাপ্ত কোনো রিপোর্ট আমাদের কাছে কিছু নেই। তার কারণটা হচ্ছে যে এটার একটা সেপারেট কেস হবে, তার একটা সেপারেট রিপোর্ট তৈরি হওয়া উচিত অ্যাজ পার ল, এবং এটার একটা জুডিশিয়াল এনকোয়ারিও হবে। এবং যেটা হ- হওয়া উচিত বা হয়েছে, যেটা আমি যতদূর জানি যে এটা আমাদের এসিএম ম্যাডামের কাছেও ব্যারাকপুর কোর্টের আহ, তার কাছে খবর এসেছে, আমাকে এক কর্তব্যরত পুলিশ অফিসার সেটা জানিয়েছেন যে তার কাছে খবর হয়েছে, এবং স্বাভাবিকভাবেই এটা এটা একটা ম্যাজ- একজন ম্যাজিস্ট্রেটের কাছে তদন্তভার যাবে।
আচ্ছা, এই দীর্ঘ তোমার অভিজ্ঞতা, তোমার অভিজ্ঞতা কি বলে যে এই যে জেলখানার মধ্যে যে মৃত্যু, এই মৃত্যুটা মানে কি রহস্য আছে বলে তোমার মনে হয়?
একটা হচ্ছে দু নম্বর, দুটো কথা, একটা তো রহস্য অ- অবশ্যই আছে। আমি যে কোনো দিক দিয়ে যদি দেখি, আমি যদি দেখি সুইসাইড তাহলেও রহস্য আছে, আর যদি দেখি মার্ডার তাহলে তো অবশ্যই রহস্য আছে। কারণ একটা জেলের মধ্যে একটা ব্যবস্থার কথা আমরা চিরকাল শুনে এসেছি যে জেলেতেও বসে পয়সা নেওয়া হয় এবং তোলা তোলা হয়, সেটা আহ, স্বীকার করুক বা না করুক এর সিস্টেমটা কিন্তু আছে, এবং যারা আসামিরা যায় তাদের কাছ থেকে কিন্তু এই ঘটনাগুলো কিন্তু ঘটে থাকে। তাদেরকে দিয়ে না হলে এমন এমন কিছু কাজকর্ম করানো হবে, যদি তাদেরকে বলবে যে তোমরা পয়সা দাও, পয়সা দিলে তুমি জেলের মধ্যে আরামে থাকতে পারবে, ভালো থাকতে পারবে, যদি পয়সা না দাও তাহলে তোমাকে এমন এমন কিছু কাজকর্ম করতে হবে যেটা কোনো সাধারণ ঘরের ছেলেরা আমরা যেমন তারা করতে অভ্যস্ত নই, সেই সমস্ত কাজকর্ম করা, এমনকি দরকার পড়লে হয়তো পায়খানা পরিষ্কারও করাতে হতে পারে, ড্রেন পরিষ্কারও করাতে হতে পারে, যেটা সাধারণ মানুষের সাধারণ মানুষের পক্ষে করা সম্ভব নয়।
জেলের মধ্যে বলতে পারি যে নরক।
সুকেশ সে করেছে, যে তার কাছেও টাকা চাওয়া হয়েছিল, ওই নীতিশের কাছেও টাকা চাওয়া হয়েছিল যে মারা গেছে। এখন ঘটনা হচ্ছে যে টাকা চাওয়ার ভিত্তিতে এখন আমি বলতে পারবো না যদি টাকা চাওয়া হয়েছে কি হয়নি সেটা আমি জানি না। আমাকে সে সাময়িকভাবে আমার কাছে সে এসে যা বলেছিল, কালকেই কথা হয়েছে, তাতে বলেছিল তার কাছেও টাকা চাওয়া হয়েছে। এখন যদি এটা কোনো মার্ডার হয়ে থাকে তাহলে তো অবশ্যই চিন্তার বিষয়, কারণটা হচ্ছে সেটা পোস্টমর্টম রিপোর্ট আসলে বোঝা যাবে। আর যদি মার্ডার না হয়ে থাকে, আমি যদি ধরেও নিই যে ফর the timing যেটা একটা সুইসাইড, তাহলে সে তার মানসিক যন্ত্রণায় ভুগে আত্মহত্যা করেছে। কিন্তু
তাহলে জেল কর্তৃপক্ষ কি তাদের যে এই যে অবহেলা বা গাফিলতি, একজন মানুষ জেলে রয়েছেন, একটা কয়েদি, সাময়িক সময়ের জন্য সে জেলে গেছেন, তাকে তো দেখে রাখার কথা জেল কর্তৃপক্ষেরই, যারা জেলের ওয়ার্ডেন আছে, জেল সুপার আছে, তাহলে এটা কি তোমার আইনজীবী মানে দীর্ঘ অভিজ্ঞতা কি বলে যে এটা জেল কর্তৃপক্ষের গাফিলতি বলা যেতে পারে?
একদম একদম অবশ্যই জেল কর্তৃপক্ষের গাফিলতি। তার কারণটা হচ্ছে যদি আমরা ধরেও নিই সে আত্মহত্যা করেছে, তাহলে পরে একজন আসামি কি করে জেলের মধ্যে আত্মহত্যা করবে? তাকে তো দেখভাল করার দায়িত্বের জন্য পর্যাপ্ত ব্যবস্থা থাকবে। একজন আসামি তো যা খুশি তাই একটা জেলের মধ্যে করতে পারে না। তো ওটা তো কারেকশনাল হোম, কারেকশনাল হোম এখন তো আমরা জেল বলি না, সংশোধনাগার।
সংশোধন,
এখন তো আমরা জেল বলি না, এখন আমরা বলি সংশোধনাগার, মানে কারেকশনাল হোম। তার মানে একজন ওখানে যাচ্ছেন, ওখানে গিয়ে তার সে যদি আত্মহত্যাও করে তাহলে আত্মহত্যা করবে কেন? মানে করবে কেন মানে তাহলে তো সেই ব্যবস্থা থাকবে যাতে একজন সেই সুযোগটা না পায়, আত্মহত্যা করার মতনও যাতে পরিস্থিতি মানে সুযোগ না পায় যাতে সে আত্মহত্যা করে, তাহলে তো তাকে অন্যান্য যারা আছেন সুরক্ষার মধ্যে তারা তো দেখবেন যে একজন আসামি দিনের বেলা একটা আসামি সে কি করে আত্মহত্যা করতে পারে?
আচ্ছা, তাকে বলছে যে এবং ভোরবেলা নাকি সে উঠে নাকি বলছে যে ওখানে যারা ছিল তারা বলছে যে উঠে নাকি সে খৈনিও খেয়েছে,
শুরু গাফিলতিটা তো এখানেই। হ্যাঁ, এটা আমি শুনলাম যে সে উঠে খৈনি খেয়েছিল, এটাও আমার আমার কাছে যা খবর এসেছে, সে উঠে সকালবেলা উঠে খৈনি খেয়েছে। এবং এখন সে মূল্য সেটা বলা সম্ভব নয় আমার পক্ষে যে কেন মরতে গেল, যে সুইসাইড করলো কি করলো না আমি সেটা বলতে পারবো না, কারণটা কি।
তাহলে সেই লোকটা কেন মরতে যাবে?
তো আমার প্রশ্নটা
আচ্ছা দাদা, আরেকটা প্রশ্ন তোমাকে করতে চাই, যে তোমাদের তো আইনে নিয়ে ব্যাপারটা দেখো, এই যে একটা লোক মারা গেল ভোর ছটা থেকে সাড়ে ছটায়, তার বাড়ির লোককে খবর দেওয়া হলো কখন?
একটা থেকে দেড়টা
এই যে দীর্ঘ সময়, এটা এই দীর্ঘ সময়টা ইয়ে করার কারণ, মানে এটা নিয়ম কিরকম আছে?
দীর্ঘ সময়টা না, এটা এটা স্বাভাবিকভাবেই সঙ্গে সঙ্গে তার ডাক্তার আছে, সঙ্গে সঙ্গে তারা বডি কনফার্ম করবে মারা গেছে কিনা, এবং তারা সঙ্গে সঙ্গে যতটা দ্রুততার সঙ্গে সম্ভব তার নিয়ারেস্ট রিলেটিভকে জানাতে হবে। এবং আশা করি এগুলো আমাদের যে ম্যাজিস্ট্রেট এনকোয়ারি হবে তার মধ্যে এই ব্যবস্থা এই ব্যাপারগুলো উঠে আসবে সেখানে, এবং নিয়ম অনুযায়ী তার বাড়ির লোকেরও সেখানে উপস্থিত থাকার কথা যখন এই এনকোয়ারিটা হবে।
আচ্ছা, তোমরা এবার কি পদক্ষেপ নিচ্ছ, কি পদক্ষেপ?
না, পদক্ষেপ আমরা এখন ম্যাজিস্ট্রেট রিপোর্টের জন্য ওয়েট করব, যে ম্যাজিস্ট্রেট এনকোয়ারি হবে, যেটা আপনা আপনি হবে, সুমোটোই হবে।
সেই এনকোয়ারিটা হবে, এনকোয়ারি রিপোর্টটার জন্য আমরা ওয়েট করছি এবং এনকোয়ারিতে দেখা যাক, ম্যাজিস্ট্রেটের যে উনি তদন্ত করে একটা রিপোর্ট তো দেবেন, আমরা রিপোর্টটা দেখে নিয়ে যদি স্যাটিসফাইড হই ঠিক আছে, কারণ তারা তখন পোস্টমর্টম রিপোর্টটাও যথারীতি সময় ওদের চলে আসবে ওনাদের কাছে, সব কিছুই খতিয়ে দেখবেন মাননীয় যারা ম্যাজিস্ট্রেট আছেন।
তারপরে আইনি লড়াই হবে এটা।
যদি কোনো রকম কোনো আমরা রিপোর্টে যদি সন্তুষ্ট না হয় তখন আমরা অন্যান্য কিছুভাবে ভাববো আইনি লড়াইয়ের পথে কীভাবে যাওয়া যায়। তবে আপাতত যেটা প্রশ্ন সেটা মার্ডার হলে তো একটা ভীষণ চিন্তার ব্যাপার, আর যদি সুইসাইড হয়ে থাকে তাহলে একটা কী করে একটা আসামি দিনের বেলা সকালবেলায় সুইসাইড করলো, তাহলে তার সুরক্ষা ব্যবস্থাটা কোথায়? আমাদের যে গাফিলতিটা, মানে জেল কর্তৃপক্ষের গাফিলতির দিকে তো অবশ্যই নজর আমাদের আঙুল তুলতেই হবে।
তোমার নাম?
আমার নাম তপনজ্যোতি সিদ্ধান্ত, ব্যারাকপুর।
रे कैसे जेल में मर गए रे बेटा?
ব্যারাকপুর বিশেষ সংশোধনাগারে আদালতের নির্দেশে একজনের জেল হেফাজত দেওয়া হয় এবং সেই বিচারাধীন জেলবন্দি আসামি জেল কর্তৃপক্ষ যেটা পুলিশকে পাঠায় যে সে নাকি জানলার মধ্যে গলায় গামছা পেঁচিয়ে নাকি মারা গেছে। কিভাবে জেলের মধ্যে মারা যেতে পারে? কারণ জেলটা হচ্ছে মানুষের জন্য সবচাইতে নিরাপদ জায়গা। আমরা কিন্তু এই প্রশ্নটা বারবার তুলতে চাই। আমরা জেল কর্তৃপক্ষের কাছে জানতে গিয়েছিলাম, সেখানে আমরা দেখলাম জেলের মধ্যে মারা গেলেন একজন বন্দী, সেটা নিয়ে জেল কর্তৃপক্ষ মুখ খুলতে পারছেন না, অথচ আমরা যখন খবর কভার করছি তখন আমাদেরকে বাধা দেওয়া হচ্ছে। আপনাদের দেখেছি এখানে এসডিও সাহেবের কাছে আমরা এসেছিলাম, এসডিও সাহেবের কাছ থেকে জানার জন্য আমরা এসে জানতে পারলাম যে এসডিও সাহেব এখানে এখন এই মুহূর্তে নেই। তাই আমাদের পরবর্তীতে আমরা নিশ্চয়ই চেষ্টা করব যে এসডিও সাহেব এই মৃত্যু নিয়ে কি বলতে চান, কারণ জেলের যিনি জেলার রয়েছেন আমরা কিন্তু তাকে আমাদের প্রেস কার্ড দেখিয়ে তার বক্তব্য আমরা জানতে চেয়েছিলাম যে কেন জেলে একজন বন্দি, বিচারাধীন বন্দি মারা গেলেন, কেন জেলে এত রক্ষী থাকার পরেও মারা গেলেন, কেন জেলের যে সেলগুলো থাকে সেই সেলগুলোর মধ্যে অনেক সহকারী বন্দি থাকার পরেও কিভাবে একজন গলায় দড়ি দিতে পারেন। এই প্রশ্নগুলো নিয়ে আমরা জেল কর্তৃপক্ষের কাছে জানতে গেছিলাম। সেখান থেকে বললো এসডিও সাহেব বলবেন। আমরা এসডিওর অফিসে আজকে এসছিলাম, কিন্তু এসডিও সাহেব বেরিয়ে গেছেন। আমরা আগামী পর্বে চেষ্টা করব আগামী পর্বে এসডিও সাহেবের বক্তব্য জেনে আপনাদের কাছে তুলে ধরার জন্য। আজকের দেখুন সেই খবর। আমরা ব্যারাকপুর সাব ডিভিশনাল যে কোর্ট রয়েছেন সেখানে আজকে আমরা এসে উপস্থিত হয়েছি। কেন উপস্থিত হয়েছি? এই ব্যারাকপুর সাব ডিভিশনাল কোর্টের যিনি মহকুমা ম্যাজিস্ট্রেট রয়েছেন, এসিজেম যাকে বলে, সেই এসিজেম এর নির্দেশেই কিন্তু গত ষোলো আট দু হাজার চব্বিশে নীতিশ কুমার সাউকে বধূ হত্যায় প্ররোচনা দেওয়ার জন্য তাকে ব্যারাকপুর সাব জেলে পাঠানো হয়েছিল এবং বারাকপুর সাব জেলে গত পনেরো নয় দু হাজার চব্বিশ তারিখে কিন্তু গলায় ফাঁস লাগানো তার মৃতদেহ মিলেছে এবং গলায় ফাঁস দেওয়া তার মৃতদেহ মিলেছে। আমাদের এখানে একটাই প্রশ্ন, এই আদালত থেকে বিচারক জেলখানায় পাঠাচ্ছে আসামিদের এবং সেই জেলে যাওয়ার পরে, মানে জেলটা তো এখন সংশোধনাগার হয়ে গেছে, বারাকপুর বিশেষ সংশোধনাগার, সেই সংশোধনাগারে মানুষকে সংশোধন না করে সেখানে কিভাবে মানুষ আত্মহত্যা করতে পারে? এখানে বিচারপতি কি বলছেন এই বিষয় নিয়ে, এটা কিন্তু আমাদের বিশেষ করে জানা দরকার। যে মানুষকে যখন জেলখানায় পাঠানো হয়, সেই জেলখানা মানে সংশোধনাগার, সেটা কিন্তু মানুষের সবচাইতে নিরাপদ জায়গা। সেই নিরাপদ জায়গায় কিভাবে একজন জেল বন্দির এত সহকারী বন্দির মধ্যে এত সিসিটিভির ফুটেজ থাকার পরে, এত জেলরক্ষী থাকার পরেও কিভাবে তার মৃত্যু হয়, সেটা কিন্তু খুব বড় হয়ে প্রশ্ন দেখা দিয়েছে। পনেরো নয় দু হাজার চব্বিশ তারিখে এই আদালতের থেকেই যে নির্দেশে গিয়েছিল, সে কিন্তু জেলের মধ্যে তার মৃতদেহ মিলেছে এবং এই মৃত্যু কিন্তু খুব রহস্যজনক মৃত্যু। এই মৃত্যুর দায় কোনোভাবে ব্যারাকপুর বিশেষ সংশোধনাগার কর্তৃপক্ষ এড়াতে পারে না। আজকে আমরা প্রথম পর্বে আপনাদের সামনে তুলে ধরছি যে কিভাবে তার মৃত্যু হলো। এখনো ময়নাতদন্তের রিপোর্ট আসেনি, তার আগেই কিন্তু বলা হচ্ছে যে সে আত্মহত্যা করেছে। আমাদের এখানেও প্রশ্ন রয়েছে যে মৃত্যু হয়েছে, মৃত্যুর পরে এখনো ময়নাতদন্তের রিপোর্ট আসেনি, সেই রিপোর্ট আসার আগেই কিভাবে বলতে পারেন যে তিনি আত্মহত্যা করেছেন? আমরা এতগুলো প্রশ্ন তুলে আপনাদের জন্য ছাড়ছি। আপনারা যদি মনে করেন যে এই ঘটনার প্রতিবাদ হওয়া দরকার, জাগরুক হওয়ার দরকার, তাহলে অবশ্যই আপনারা আমাদের এই খবরকে বেশি বেশি করে শেয়ার করবেন। আমরা আপনারা জানেন যে কোনো বাবুদের কাছে আমাদের লেজুর বাঁধা নয়, মানুষের জন্য আমরা গলা।